Hello guys, welcome back to our channel. তো গাইজ আশা করি সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইজ এখন প্রচণ্ড গরম পড়েছে, তোমরা তো জানো, সকলে চাইবে গাছ লাগানোর জন্য। তো গাছ লাগালে সকলের জন্য সেফটি হবে। তো গাইজ আমরা কিছু মানুষের জন্য ঠান্ডা জলের ব্যবস্থা করছি, যারা এত রোদে গরমে কাজ করতেছে তাদের জন্য, যারা খেয়ে দিয়ে যাতে তৃপ্তি পায়, তাই জন্য আমাদের এই বন্ধুরা মিলে সকলে মিলে করেছি। তো গাইজ ওইখানে আমাদের কাজ হচ্ছে, তো দেখতে থাকো।
চলো তাহলে দেখতে থাকো। গাইস দেখতে পাচ্ছ এখানে আমরা রেডি করছি।
এখানে অনেক জলের বোতল আছে, তো এখানে রেডি হচ্ছে।
সো গাইজ দেখতেই পাচ্ছ এখানে কাজ চলছে। তো আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে কাজের কিছু ইন্ট্রো শো করছি, দেখতেই থাকো আপনারা।
খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো।
সো গাইজ দেখতেই পাচ্ছ আমাদের সব কিছু রেডি হয়ে গেছে এবং আমরা গাড়িতে লোড করতেছি। তো এইবার আমরা যাব। তো আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে আমাদের পানীয় জল বিতরণের ভিডিওটি দেখতে থাকো। তো যাওয়ার সময় আমাদের গ্রামে কিছু পারিশ্রমিক ব্যক্তিদের হাতে পানীয় জল দিয়ে আমাদের বিতরণ শুরু করলাম। তো আপনারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
আমি রাধার প্রেমে মাতোয়ারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, থাকবো না কো না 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 যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না। খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদ রাখবো, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। ভুবন মোহিনী গোরা, মনি জানের মনোহারা, ভুবন মোহিনী গোরা, মনি জানের মনোহারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা।
সো গাইস, আমাদের এই কাজটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর ভাই আমরা এটা অনেকে বলতে পারে সিম্পেথি তৈরি করছি, তার কারণ ভিউসের তৈরি করছি না, আমরা আমাদের মন করলো, আমরা লাইফ টাইম ব্লগার জানো তো, ভিডিও করছি জাস্ট।
তো গাইজ সকলকে বলছি যে এই রোদ্রেতে সকলে একটা লেখা গাছ লাগাবে, তো পরবর্তী পরবর্তীকালে তাহলে আমাদের প্রচুর সুবিধা হবে। তো গাইজ ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে জানাবে।
আবার আসছি নেক্সট ভিডিওতে।